সবই সেগুন কাঠের মাল দেখাবো, সম্পূর্ণই সেগুন কাঠ, অন্য কোনো কাঠের মাল আমরা তৈরি করি না ভাই।
চমৎকার একটা ওয়ার্ডরোব, 5 ফিট পিওর চিটাগং সেগুন কাঠ,
তারা গোলাপ গনে 50 বছরে খাইলে রিটার্ন। ফোম কাঠের সিম্পল খাট যারা চায়, অনেক সুন্দর মডেল।
ফোম কাটিং খাট,
গ্লাস শোকেস, কত সুন্দর একটা মডেল।
খুব সুন্দর জালি নকশা করা, চমৎকার একটি শোকেস, full Victoria একটা কার্নিশেও সুন্দর ডিজাইন করা।
কলস খাট, full Victoria showcase, semi Victoria sofa আছে। আলমারি দেখেন কত সুন্দর একটা মডেল,
দেখেন হ্যান্ড পলিশ দেখেন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার।
নতুন বাসনের নতুন সোফা, পিলার খাট,
হাতে খোদাই করে একদম দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কাজগুলো অবশ্যই করা হয়, খুব গর্জিয়াস কাজ করে।
মাকড়সা ওয়ার্ডরোব সোফা,
বাঘপায়া সোফা, ভাইয়ার ভাইরাল সোফা, জমুখী দক্ষ কারিগর দ্বারা।
সূর্যমুখী নতুন বাসন, গোলাপগুলো অনেক সুন্দর করে ফুটানো, তারা গোলাপ ড্রেসিং টেবিল,
সেমি ভিক্টোরিয়া 2215 সেটের সোফা,
আলমারি সুন্দর একটা মডেলের মাকড়সা আলমারি, 6 feet by 7 feet, semi Victoria dining,
মাকড়সা, জি চমৎকার জালি নকশা করা খাট, dining, তিন পাল্লার একটা চমৎকার আলমারি,
full Victoria dining table, নতুন বাসনের নতুন খাট।
সিম্পলের মধ্যে সুন্দর একটা ওয়াল শোকেস, দুই পাশে বেলকনি করা দারুণ একটি ড্রেসিং টেবিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেগুন কাঠের রাজ্যে সেগুন কাঠের দুনিয়ায় আপনাদের স্বাগতম। আমরা আছি শাহ আলম ফার্নিচারের সেগুন কাঠের আজকের ভিডিও তৃতীয় পর্বে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান, কেমন আছেন?
আল্লাহ অনেক ভালো রাখছে
জি ভাই, আজকে এটা তৃতীয় নাম্বার ভিডিও ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই ভিডিওতেও কি দেখাবেন বলেন?
সবই সেগুন কাঠের মাল দেখাবো।
জি
মানে ভিডিও মানে লাইফে যে এত কথা বলা লাগে মুখ ব্যথা হয়ে গেছে।
জি জি জি,
অল্প কথার ভিতরে শেষ করবো ইনশাল্লাহ। আমরা খালি আজকে মাল দেখাবো, আমাদের কি পরিমাণ মাল আছে, আসলে ইনশাল্লাহ আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন।
সবই সবই সেগুন কাঠ
সম্পূর্ণই সেগুন কাঠ, অন্য কোনো কাঠের মাল আমরা তৈরি করি না ভাইয়া।
মাশাআল্লাহ, চমৎকার। ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঢাকা উত্তরা, উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়ি। এখানেই আমাদের 7-8টা দোকান আছে। আমাদের এখানেই আশেপাশেই আমাদের 7-8টা শোরুম আছে, এখানেই আসলে আমাদের পাবেন।
জি ইনশাআল্লাহ। সোহেল ভাই কি দিয়ে শুরু করছেন?
সবসময় সবকিছু দিয়ে শুরু করি, আজকে অর্ডুপ দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
এখন 3 নাম্বার ভিডিওতে ওয়ারড্রোব দিয়ে শুরু করছি। চমৎকার একটা ওয়ারড্রোব, সাইজ হচ্ছে
5 ফিট বাই 4 ফিট, তারা গোলাপ,
5 ফিট। তারা গোলাপ দেখেন, তারা গোলাপ খাট দেখাই, এখন তারা গোলাপ ওয়ারড্রোব দেখাচ্ছি। খুব সুন্দর একটা ওয়ারড্রোব এবং সেগুন কাঠের ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন পিওর চিটাগং সেগুন কাঠ, পিওর চিটাগং।
অরিজিনাল চিটাগং সেগুন, ভিতরে গামারি, বাড়ছে সেগুন।
জি
দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এই যে দেখেন, খালি মডেলগুলা দেখেন, দেখেন এগুলো তো আপনাদের রেট বলাই আছে ভাই, আপনি শুধু মডেলগুলা দেখেন।
জি খালি মডেলগুলো দেখেন। জি 22,000।
এই দেখেন সুকেসগুলা দেখেন, ওই যে সুকেস আছে, হ্যাঁ
জি জি শোকেস। জি আপনারা অলরেডি ভিডিওতে দেখেছেন।
এই যে শোকেস আছে দেখেন, আমাদের
এই শোকেসটা চমৎকার একটি শোকেস ভাই, এটার প্রাইস কত নিচ্ছেন?
35,000 টাকা,
35,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট। এই দেখেন খাটের স্টক দেখেন, খালি খাট
খাট দেখেন কি পরিমাণ খাট রয়েছে শাহ আলম ফার্নিচারে ভিউয়ার্স।
একটা আছে 3.5 ইঞ্চি মোটা,
জি চমৎকার একটি খাট। এরা শাড়ির পরিমাণ কি ভাই?
32,000 টাকা, 80% সার, 20% পল।
আর
এবং আমাদের অরিজিনাল গনে খাওয়ার গনে 50 বছরে খাইলে রিটার্ন, ফাটার গ্যারান্টি নাই। ফাটলে সারা বাংলাদেশে আমরা সার্ভিস করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
একদম 50 বছর পর্যন্ত।
জি, 50 বছর আল্লাহ যদি বাঁচায় রাখে। এই গ্যারান্টির জন্য অনেক আমি যে মসজিদে নামাজ পড়ি এই মসজিদের হুজুরে আমার ভিডিওগুলো দেখে, দেখার পর তুই যে গ্যারান্টি দেয় সেই গ্যারান্টি তোর কদিন গ্যারান্টি, আজকে বসে তোর গ্যারান্টি দেয়।
হুম
আমি হুজুর বিল্ডিং এর গ্যারান্টি আছে, ওই দালানের গ্যারান্টি আছে, আমার মালের গ্যারান্টি আছে, আমি মাল বানাই। কয় তোর গ্যারান্টি নেই, তুই গ্যারান্টি দে, তুই যতদিন বাইসে থাকবি যদি মাল চুল পরিমাণ সমস্যায় তুই এটা সমাধান করে দিবি, কিন্তু 50 বছর তোরে কেউ খুঁজে পাবো, তুই যতদিন এই গ্যারান্টিটা দে, তুই যতদিন বাইসে থাকবি ততদিন মালের যত সমস্যা সব সমাধান আমি করব।
জি জি ইনশাল্লাহ।
এই আমার হুজুরের কথা, কিন্তু এটা পারি না।
জি, আর আপনি তো এই বিজনেস করবেন ইনশাল্লাহ।
আল্লাহ আমাকে যদি করায় এই বিজনেস যতদিন বাইসে আছি করবো ইনশাল্লাহ।
জি, এটা খানদানি বিজনেস।
এটা রক্তের সাথে মিশে গেছে। হ্যাঁ, আমার বাপে করছে, আমার মামাই করছে, আমার বাবাই করছে, এরপর আমরা পাইছি, এরপর আমার ছোট ভাই করবে ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাদের বাঁচাই রাখে।
জি জি ইনশাল্লাহ।
এই দেখেন কেবিনেট দেখছেন,
এই দেখেন ক্যাবিনেট প্রাইস,
দাম মাত্র 32,000 টাকা, এটা 32,000 টাকা।
এই খাটটার প্রাইস 32,000 টাকা।
এই যে ডাইনিং টেবিলগুলো দেখেন, 6 চেয়ারের ডাইনিং টেবিলগুলো
6 চার একটা চমৎকার সিম্পলের মধ্যে ডাইনিং টেবিল দেখেন সুন্দর, উপরে 10 মিলি গ্লাস হবে, প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা।
দেখেন
হ্যাঁ, এই যে দেখেন, এই যে একটা আছে ওয়ার্ডরোব 22,000 টাকা, ফোম কাঠিন, একটা ফোম কাঠিন
এই যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, ফোম কাটিং এর মধ্যে ফোম কাটিং খাট, একদম ফোম কাটিং এর উপরে খুব সুন্দর একটা খাট, প্রাইস
দাম মারতে এটা 5 ফিট, এটা 23,000 টাকা, 22,000 টাকা রাখা যাবে।
5 ফিট 22,000। হাইসাগুড়া বিছানা।
হাইসা সেগুন কাঠ, বিছানা মেহগুনি কাঠ, 1 ইঞ্চি মোটা মেহগুনি কাঠের।
জি, এই একটা সোফা আছে দেখেন, এই যে জি 2 2 1 5 সিট 35,000।
একটা সোফা দেখেন, এটার দাম মাত্র 35,000 টাকা, 2 to 1 Quality পণ্য মাল এটা।
জি,
এই যে দেখেন সিম্পলি ভিতরে যারা খাট চায়, এতদিন তো সিম্পল খাট দেখায়নি, যে সিম্পল খাট যারা চায় খালি মডেলগুলো দেখেন, এই যে সিম্পল খাটগুলো
একদম সিম্পল খাট যারা চাচ্ছেন। জি জি দেখেন নতুন নতুন বেশ কিছু মডেল দেখাচ্ছি কিন্তু খুব সুন্দর।
অনেক সুন্দর মডেল।
জি, এগুলো প্রাইস
এগুলোর দাম প্রতিটা মাল এই যে একটা দুইটা তিনটা, এগুলো 23,000 করে, 23,000 করে, 6 ফিট 7 ফিট।
জি 23,000 টাকা করে, 6 ফিট বাই 7 ফিট। জি,
একটা ওয়ার্ডরোব দেখেন,
এই একটা ওয়ার্ডরোব আছে দেখেন চমৎকার,
এটার দাম মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
এই দেখেন একটা আছে নতুন মডেল, এটা ডিপ খাট, এটা পাতলা খাট, এটা পাতলা খাট, এইগুলো পাতলা।
জি জি, মানে ঘাড়িটা মোটা, এখানে এসে পাতলা। ওকে, 18,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
এটার দাম মাত্র 18,000 টাকা, 18,000 টাকা। একটা আছে গ্লাস শোকেস, কত সুন্দর একটা মডেল গ্লাস শোকেস।
জি, গ্লাস শোকেস দেখেন খুব সুন্দর, এই ভাঙা গ্লাসটা কিন্তু অবশ্যই ঠিক করে দেওয়া হবে।
হ্যাঁ
ভিতরে 10 মিলি গ্লাস দেওয়া আছে, স্পটলাইট হবে, পেছনে মিরর রয়েছে।
হ্যাঁ,
খুব সুন্দর একটা শোকেস, সিম্পলের মধ্যে বিট ফুলের মধ্যে করা আছে, দেখতে পাচ্ছেন নিচে তিনটা পাল্লা আছে, সাইডে জালি নকশা করা, প্রাইস মাত্র
দাম মাত্র মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
একটা আছে কলস খাট,
কলস খাট দেখেন, full box, full box ভেরিয়েন্টের খাট, head side leg side same design.
full box, কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর মডেল।
জি, প্রাইস
এটার দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
এরপরে একটা আছে তারা গোলাপ, এগুলো আগের বাসনের মাল।
জি, তারা গোলাপের আগের ভার্সনটা, এটা প্রাইস জি 45,000 টাকা।
হ্যাঁ, এগুলোর দাম মাত্র 45,000 টাকা। একটা আছে আলমারি, সুন্দর একটা মডেল, উপরে কাজগুলো অনেক সুন্দর,
আলমারি, জি জি চমৎকার, এটা প্রাইস 30,000 টাকা।
30,000 টাকা। একটা আছে ফুল সেগুন কাঠের আলমারি,
এটা এবং খাটের কোনো আসলে শেষ নাই ভিউয়ার্স, এটা ফুল সেগুন কাঠ, ভিতরে বাইরে অলটিক সেগুন দেখতে পাচ্ছেন।
অলটিক সেগুন,
জি প্রাইস
দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা।
একটা আছে হাতি সুর সোফা,
হাতি সুর, খুব ক্লাসিক একটা সোফা সেট, অনেক দিন যাবতই চলে, সব সময় চলে এটা। প্রাইস 30,000 টাকা।
এটার দাম মাত্র 30,000 টাকা। একটা আছে খাট, এই খাটটা প্রচুর চলাচলে,
জি প্রাইস
দাম মাত্র, এটা 2.5 ইঞ্চি, এটা 28,000 টাকা।
2.5 ইঞ্চি, 28,000 টাকা।
একটা আছে 2.5 ইঞ্চি,
2.5 ইঞ্চির খাটে দেখতে পাচ্ছেন, এটা প্রাইস
এটার দাম 28,000 টাকা।
28,000 টাকা।
এটা 3.5 ইঞ্চি মোটা হলে 32,000 টাকা ছিল, এটা আর 3 ইঞ্চির জন্য দাম হয়েছে মাত্র 28,000 টাকা।
জি 28,000 টাকা।
এই যে ফুল ভিক্টোরিয়া শোকেস,
ফুল ভিক্টোরিয়া একটা শোকেস, দেখেন পায়াগুলোতেও কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, 4 পাল্লার, এটা প্রাইস
দাম মাত্র 37,000 টাকা।
37,000 টাকায় ভিউয়ার্স এই চমৎকার শোকেসটি নিতে পারবেন। দেখেন কার্নিশেও সুন্দর ডিজাইন করা, সব জায়গাতেই ডিজাইন করা। এরপরে
এরপরে একটা আছে 2.5 ইঞ্চি মোটা খাট,
ওয়াও, চমৎকার একটি খাট দেখতে পাচ্ছেন, মানে লেগ সাইডটা একদম স্ট্রেট, হেড সাইডটা কার্ভ করা ডিজাইন।
এটা প্লেন পাখা, এটার দাম মাত্র 25,000 টাকা,
প্রাইস 25,000 টাকা। ড্রেসিং টেবিল আপুদের সুন্দর একটা ড্রেসিং টেবিল, বেলকনি করা আছে, প্রাইস 15,000 টাকা।
দাম মাত্র 15,000 টাকা। এই যে একটা ড্রেসিং টেবিল আছে,
এই যে একটা ড্রেসিং টেবিল আছে দেখেন, প্রাইস 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা। এই যে সেমি ভিক্টোরিয়া সোফা আছে, দাম মাত্র 35,000 টাকা।
সেমি ভিক্টোরিয়া সোফা 35,000।
এই যে একটা আছে আলমারি, দেখেন কত সুন্দর একটা মডেল, মান 28,000 টাকা দাম।
দেখেন খুব সুন্দর আর একটা মডেল, 28,000 টাকা।
এটা আমাদের মিশিং এর করা, মিশিং করার জন্য একটু দামটা আমাদের নকশার মজুরিটা কমে গেছে, দামটা একটু কমাই দিছে।
জি জি ধন্যবাদ।
একটা আছে তারাগুলো 5 ফিটি প্লেন পাখা,
দেখেন এই যে হ্যান্ড পলিশ দেখেন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ চমৎকার কাজ চলছে। এটা প্রাইস
এটার দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারেন, 5 ফিট বাই 7 ফিট।
এটা 3.5 ইঞ্চি মোটা, এটা 28,000। এটা যেটা পাতলাটা হয় এটার দাম মাত্র 25,000 টাকা।
জি ধন্যবাদ।
এটা পাতলাটা অ্যাভেলেবেল আছে, কিন্তু 3.5 ইঞ্চি মোটাটা অ্যাভেলেবেল নাই, অর্ডার ছাড়া হয় না।
জি জি এই একটা আছে সেমি ভিক্টোরিয়া সোফা সেট,
একটা আছে সেমি ভিক্টোরিয়া, একটা আছে নতুন ভার্সনের নতুন সোফা,
এই যে নতুন ভার্সনের সোফা সেট দেখেন, এটা 2 to 1 সিম্পলের মধ্যে 35,000।
হ্যাঁ এটা 35,000 টাকা। কাঠের ফাইবারগুলো দেখেন কত মোটা মোটা কাঠ লাগাইছে।
দেখেন 35,000 টাকায় এই সোফা সেটটি নিতে পারবেন।
এই যে একটা আছে অর্ডুপ, কত সুন্দর একটা মডেল,
জি এই যে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, এটা প্রাইস 22,000 টাকা।
22,000 টাকা। ওইটা একটা আছে
ওয়াও, তাজমহল খাট, পিলার খাট, সরি পিলার খাট।
পিলার খাট বলে, পিলার খাট,
দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এই যে হাতে খোদাই করে একদম দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই কাজগুলো অবশ্যই করা হয়।
এগুলো সব হাতে করা।
এটা প্রাইস হচ্ছে
দাম মাত্র 55,000 টাকা। এটা পিলারটা চিকন, কিন্তু কাঠ একই, পিলারটা শুধু চিকন।
55,000 টাকা। জি, কাঠ একই। জি,
এটা দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা। এরপরে
এরপরে দেখেন এই যে ড্রেসিং টেবিল আছে, কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল।
দেখেন চমৎকার চমৎকার ড্রেসিং টেবিল রয়েছে ভিউয়ার্স। ভেতরে একটা আলমারি রয়েছে, খুব গর্জিয়াস কাজ করা, একদম অল ওভার যারা কাজ চাচ্ছেন তাদের জন্য এরকম একটা ডিজাইন একদম খুব সুন্দর।
এগুলো ভিতরে গামারি বাড়ছে সেগুন।
প্রাইস
দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
ওই যে একটা আছে থ্রি পারে আলমারি,
এই যে একটা থ্রি পার্টের আলমারি, এটা প্রাইস
দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
এই যে একটা আছে নতুন সিম্পল মডেল আছে,
সিম্পল মডেল। জি, এটা প্রাইস কত?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, মাত্র দাম হয়েছে 25,000 টাকা। একটা সোফা আছে দেখেন কত সুন্দর একটা মডেল,
25,000 টাকা। একদম রিং করা, রাউন্ড করা, রাউন্ড কাটিং করা, 2215 C price
এটার দাম মাত্র
মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
ভাই এরপর কোনটা দেখাচ্ছেন?
এরপরে একটা শোকেস দেখাবো, 5 ফিট শোকেস, 7 fit,
5 feet by 5 feet by 7 feet. দেখেন যাদের বাসায় স্পেস কম তাদের জন্য 5 ফিট বাই 7 ফিট, 3 পাল্লা চমৎকার একটি শোকেস দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটার দাম মাত্র 25,000 টাকা,
25,000 টাকা। বাইরের সেগুন, ভেতরে গামারি কাঠ।
গামারি কাঠ।
ওকে, এরপরে
এরপর দেখো একটা তারা মাকড়সা ওয়ার্ড্রোব,
মাকড়সা ডিজাইনের আলমারি দেখাইছে অনেকগুলা, চাইলে ফুল bedroom set নিতে পারবেন। এটা কিন্তু ওয়ার্ডরোব, মাশাআল্লাহ। ভেতরের কাঠটাও দেখেন একদম পিওর চিটাগাং সেগুন কাঠ, খুব সুন্দর। থিকনেস কতটুকু আছে ভাই পাল্লার?
এগুলো 1 ইঞ্চি মোটা করে,
1 ইঞ্চি মোটা আছে। ওকে, এটার প্রাইস কত নিচ্ছেন?
25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। জি, একটা আছে গ্লাস শোকেস, ভিতরে গ্লাসের শেলফ হবে, 6 ফিট বাই 7 ফিট, প্রাইস 45,000 টাকা।
একটা আছে গ্লাস শোকেস, 6 ফিট বাই 7, দাম 45,000 টাকা। এরপরে একটা দেখেন কালার চলতেছে খাট, 5 ফিট 6 ফিট খাট,
জি জি, 6 ফিট বাই 7 ফিট,
এটার দাম মাত্র 23,000 টাকা।
23,000 টাকা, পিওর চিটাগাং সেগুন
এরপরে দেখো একটা লাইন ডয়ার অল ক্যাবিনেট,
শোকেস, চমৎকার। তিনটা ডয়ার দেখেন একদম লাইন বাই লাইন, তারপর নিচে তিনটা পাল্লা, উপরে চারটা পাল্লা রয়েছে। আপনার ডিনার সেটগুলো সুন্দর করে সাজিয়ে রাখার জন্য। প্রাইসটা কত পড়ছে ভাই?
দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। জি বলো,
মালের অভাব নাই ভাই। একটা আছে আলমারি টু পাল্লার,
দেখেন কালার আলমারি টু পাল্লার কালার চলছে, চমৎকার। প্রাইস
দাম মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
একটা আছে বাঘ পায়া সোফা,
বাঘ পায়া সোফা, ভাইয়ার ভাইরাল সোফা, হিউজ সেল হয়েছে।
প্রচুর বেচতেছি 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি।
জি
কাঠের কোয়ালিটিগুলো দেখেন, কাঠের এ গ্রেডের।
জি, চমৎকার, একদম মোটা কাঠ থেকে নেয়া। প্রাইস
হ্যাঁ, এগুলো দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
এরপরে দেখাবো একটা আছে আলমারি, টু পাল্লার আলমারি,
দেখেন চাইলে কিন্তু ম্যাচিং করে আপনার খাট সহ সব কিছু নিতে পারবেন। টু পার্টের একটা আলমারি, চমৎকার,
এটার দাম মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
একটা আছে ওয়ার্ড্রোব, দেখেন কত সুন্দর একটা ওয়ার্ড্রোব, এটা হচ্ছে তারাগোলা ওয়ার্ড্রোব, এটার দাম মাত্র 22,000 টাকা।
চমৎকার একটা ওয়ার্ডরোব, প্রাইস ওয়ার্ডরোব 22,000 টাকা।
একটা আছে
দেখেন সূর্যমুখী, সূর্যমুখীর নতুন ভার্সন, চমৎকার একটা খাট, কাজ চলছে, এটা কিন্তু অনেক গ্লেস লেস বাকি এখনো।
সূর্যমুখী নতুন বাসন,
এবং দেখেন যে ফুলগুলা দেখেন, এই জায়গাগুলো দেখেন কতটা রাউন্ড করে সুন্দর করে ডিজাইন করে দক্ষ কারিগর একদম ফুটে রয়েছে গোলাপগুলো, চমৎকার।
গোলাপগুলো অনেক সুন্দর করে ফুটানো,
Head side leg side same design. এটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের খাট, রাইট?
ফুল বক্স।
এটা প্রাইস
এটা দাম মাত্র 50,000 টাকা। এটা 50,000 টাকা হইলেই নিতে পারবেন, কোনো দরাদরি চলবে না।
50,000 টাকা। ভিউয়ার্স এই খাট নিতে পারেন। জি দরাদরি,
এইটা না, প্রতিটা মাল একদম বলে দিছি, চিটাগং সেগুন কাঠ, কোনো বার্গেনিং নাই ভাইয়া।
জি জি ধন্যবাদ।
একটা আছে তারা গোলাপ ড্রেসিং টেবিল,
তারা গোলাপ ড্রেসিং টেবিল দেখেন, তারা গোলাপ খাট, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল সব কিছুই কিন্তু নিতে পারবেন। খুব সুন্দর, পাশে জালি নকশা করা আছে, এখানে বারান্দা করা রয়েছে। প্রাইস
দাম মাত্র 16,500 টাকা।
16,500।
ওই যে একটা আছে ড্রেসিং টেবিল দেখেন,
এই যে আর একটা ড্রেসিং টেবিল দেখেন, এটা প্রাইস
এটার দাম মাত্র
মাত্র কত?
15,000 টাকা।
15,000 টাকা। ধন্যবাদ।
এরপরে দেখাবো একটা আছে সেমি ভিক্টোরিয়ান,
এই একটা আছে সেমি ভিক্টোরিয়া 2215 সিটার সোফা, প্রাইস 35,000।
দাম মাত্র 35,000 টাকা। এরপর একটা আলমারি, সুন্দর একটা মডেলের,
ফোম কাটিং এর আলমারি দেখেন,
একদম এ গ্রেডের, কাঠটার কোয়ালিটিরও একদম এ গ্রেড।
জি একদম এ গ্রেডের হবে মাশাআল্লাহ, চমৎকার। এই যে কাঠটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর কাজ করা, আসলে দারুণ। এগুলো সুন্দর করে হ্যান্ড পলিশ করে দেওয়া হবে এই প্রাইসের মধ্যে।
জি, দাম মাত্র 45,000 টাকা।
প্রাইসটা কত?
ভিতরে গামারি বাড়ছে সেগুন।
45,000 টাকা। ওকে,
একটা আছে, এটার কি বলা হয় ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, চমৎকার একটা সিম্পলের মধ্যে।
এটা ভিতরে, হ্যাঁ ভিতরে অনেক জায়গা, এক হাত পরিমাণ।
জি জি হিউজ একটা স্পেস আছে, চুড়ি হ্যাঙ্গারটা আছে সুন্দর করে বানানো।
চুরির হ্যাঙ্গারটাও সুন্দর মতো।
জি চমৎকার। প্রাইস
এটা 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 টাকা ভিউয়ার্স, চমৎকার।
এরপরে একটা আছে খাট দেখেন সুন্দর,
এই আর একটা খাট দেখেন ভিউয়ার্স, ফুল বক্স ভ্যারিয়েন্টের খাট, 3.5 ইঞ্চি, 37,000 টাকা।
এটা ফুল বক্স, 37,000 টাকা, 3.5 ইঞ্চি মোটা। এই যে একটা আছে মাকড়সা আলমারি, কত সুন্দর একটা মডেল, নিখুঁত।
মাকড়সা, জি খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইসটা কত পড়ছে ভাই?
দাম মাত্র, এটা ভিতরে বাইরে উপরে নিচে সব সেগুন, দাম মাত্র 55,000 টাকা।
সব সেগুন 55,000 টাকা।
একটা আছে মাকড়সা টু পাল্লা,
মাকড়সার টু পাল্লার একটা আলমারি দেখেন, জি ভেতরে বাইরে অলটিক সেগুন।
সুন্দর একটা মডেল, এটা ভিতরে সেগুন, ঠিক সেগুন,
প্রাইস কত পড়ছে? প্রাইস কত?
দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এই যে একটা আছে 2.5 ইঞ্চির ভিতরে, 6 ফিট বাই 7 ফিট।
জি 6 ফিট বাই 7 ফিট, চমৎকার জালি নকশা করা খাট।
হ্যাঁ,
এটা প্রাইস কত পড়ছে ভাই?
এই যে একটা আছে অর্ডুপ, এটা ম্যাচিং করা, ম্যাচিং করা।
ম্যাচিং করে দেখেন, এই যে ওয়ার্ডরোবটা ম্যাচিং করা হবে,
এটা হচ্ছে 22,000 টাকা, এটা হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা। ওকে, এই একটা আছে বাঁকপায়া সোফা,
এরপরে একটা আছে বাঘ পায়া সোফা, একটা আছে একদম বার্মাটিক কোয়ালিটি আলমারি দেখেন, সব কালো কাঠ।
জি জি, এটা ভাই কত পার্সেন্ট ছাড় আছে?
এটাও 95% সার আছে, কিন্তু আমরা এটা আমাদের অর্ডার ক্যান্সেল হয়েছে, এইটাই এখন আমরা কম দামে দিব।
জি জি,
এইটাই শুধু 35,000। এটা ভিতরে সেগুন, বাহিরে সেগুন, সব সেগুন।
35,000 টাকা, সব সেগুন। ওকে,
এই যে একটা আছে সেমি বক্স খাট, এটার দাম মাত্র একদম 32,000 টাকা।
সেমি বক্স খাট দেখেন ভিউয়ার। জি, 32,000 টাকায় এই খাটটি নিতে পারবেন, চমৎকার খাট।
এই দেখেন, আসেন, মালের অভাব নাই, শাহ আলম furniture, furniture রাজ্য।
জি, মাল Shah Alom Furniture মানেই ফার্নিচারের, সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য।
এটার দাম মাত্র 15,000 টাকা।
এগুলা হচ্ছে হাইসা ফুল বক্স খাটের, এটা সেমি বক্স খাটের হাইসা।
এই যে একটা আছে semi Victoria dining,
Dining table, semi Victoria dining table যারা খুঁজছেন দেখেন, কমের মধ্যে যারা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, পায়াগুলো
6 inch 5 inch by 5 ইঞ্চি,
5 inch. ওকে, উপরে একটা 10 মিলি গ্লাস আছে। এটা হচ্ছে চেয়ারের ডিজাইন। এটা প্রাইস কত পড়ছে?
দাম মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
একটা আছে গ্লাস শোকেস, দেখেন কত সুন্দর একটা মডেল গ্লাস শোকেস।
এই একটা আছে চমৎকার গ্লাস শোকেস ভিউয়ার দেখতে পাচ্ছেন, সুন্দর কাজ চলছে, দারুণ ডিজাইন। কার্নিশটাও দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে, গ্লাসের সেলফ হবে। প্রাইস
দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
একটা আছে ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল মডেলটা দেখেন কত সুন্দর,
জি, ডাইনিং টেবিল দেখেন 6 চেয়ারের, জি সুন্দর, প্রাইস
দাম মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
একটা আছে
3 পাল্লার একটা চমৎকার আলমারি দেখেন, এগুলো কিন্তু হ্যান্ড পলিশ করা হচ্ছে ভিউয়ার্স, খুব সুন্দর কাজের ফিনিশিং দেখেন, দারুণ।
হ্যান্ড পলিশ করা,
এটা প্রাইস
দাম মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
একটা আছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, দেখছেন কত সুন্দর,
ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন খুব সুন্দর ডিজাইন। একটা চেয়ার একটু যদি দেখাই ভাই, এই যে চেয়ারের ডিজাইনটা দেখেন চমৎকার। এটা প্রাইস
দাম মাত্র 55,000 টাকা।
55,000 টাকা, পিওর সেগুন কাঠ।
একটা আছে নতুন বাসনের নতুন খাট,
নতুন ভার্সনের নতুন একটা খাট, এটা সেট সাইড লেগ সাইড একদম সেম ডিজাইন, চমৎকার। এটা প্রাইস
এটার দাম ফুল বক্স 37,000 টাকা।
ফুল বক্স 37,000 টাকা।
এই যে একটা খাট আছে, আলমারি আছে, দেখেন রিং মডেল,
একটা আলমারি আছে দেখেন চমৎকার। জি, এটা প্রাইস
দাম মাত্র 30,000 টাকা।
30,000, 5 ফিট বাই 7 ফিট, 23,000 টাকায় খাট নিতে পারবেন।
ওই যে একটা 5 ফিটি খাট আছে, মাত্র 23,000 টাকা। একটা আছে আপনার
একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা ওয়াল শোকেস দেখেন, একদম সিম্পল ডিজাইন যারা পছন্দ করে দেখেন খুব সুন্দর করে করা হয়েছে।
নিচের মডেল অনেক সুন্দর,
ও নিচে কিন্তু দেখেন খুব সুন্দর গ্লাস করে সেম ডিজাইন করা, দুই পাশে দুইটা পাল্লা রয়েছে।
এটা ভিতরে গামারি বাড়ছে সেগুন, দাম মাত্র 35,000 টাকা।
প্রাইস 35,000 টাকা।
একটা আছে
দুই পাশে বেলকনি করা দারুণ একটি ড্রেসিং টেবিল,
একদম নিচ থেকে এটা কাজটা করা,
পা থেকে মাথা পর্যন্ত মিরর, একদম ফুল ভিউটা আপনারা সুন্দর মতো দেখতে পাবেন। এটা প্রাইস কত পড়ছে ভাই?
দাম মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। জি,
একটা আছে 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা 4 চেয়ারের ডাইনিং টেবিল, 4 চেয়ারের ডাইনিং টেবিল মাত্র 22,000 টাকা।
6-4 ডাইনিং টেবিল, এটার উপর একটা 10 মিলি গ্লাস হবে কিন্তু, ও সরি, এটা 4-4 ডাইনিং টেবিল, মাত্র 22,000 টাকা। এরপরে
একটা আছে
এর একটা আছে semi Victoria dining table দেখতে পাচ্ছেন।
semi Victoria, এটা 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি পায়া দিয়ে করা, এটা 45,000 টাকা।
জি, চমৎকার, 45,000 টাকা।
এইটাই আমরা নতুন বাসন নতুন করে তৈরি করতেছি।
জি,
আমরা সেমি ভিক্টোরিয়া করলাম, এই কাজটা নাই, এটা করলাম ফুল ভিক্টোরিয়া, 7 ইঞ্চি পায়া এবং পায়ের বাঁশটা অন্যরকম।
সেমিটা এই কাজটা নাই, 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি পায়া, খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা একমাত্র অর্ডার ছাড়াই কেউ পাবে না, অর্ডার ছাড়া পাবে না।
7 ইঞ্চি বাই 7 ইঞ্চি, দেখেন পায়াটা। জি জি, অর্ডার করে দিতে হবে।
দেখেন এটা অনেক এবং টাইম লাগবে অনেক। একটু কাঠের ফাইবারগুলো দেখেন,
জি, দেখেন কাঠের ফাইবারগুলা, পায়াগুলা দেখেন, টেবিলের পায়া থেকে শুরু করে সব কিছু কিন্তু খুব সুন্দর।
পায়াগুলো অনেক মোট স্পেশাল।
প্রাইস হচ্ছে 45,000 টাকা।
45,000। ওই একটা শর্ট,
এই একটা ওয়ার্ড্রোব আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, এটা প্রাইস
এটার দাম মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। অসংখ্য ধন্যবাদ সোহেল ভাই। তো অনেক অনেক furniture রয়েছে, এছাড়াও আমরা যারা Shah Alom furniture থেকে যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চাচ্ছে, অনেকেই প্রবাসে থেকে দেখে, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের প্রবাসী কাস্টমার অনেক, হাজার হাজার কাস্টমার, কিন্তু আমরা তাদের মতন দিতে পারি না।
আলহামদুলিল্লাহ। জি
তাদের আত্মীয় স্বজন শুধু স্ত্রী আছে, সন্তান আছে, বাড়িতে যে পৌঁছাই দিতে পারে। আমরা তো হোম ডেলিভারি দেই না ভাই।
জি
যদি কোনো আপনার বন্ধু বান্ধব, ভাই বোনেরা, আত্মীয় স্বজন আইসে দেখে নিয়ে যেতে হবে ভাই।
জি,
হোম ডেলিভারি আপাতত বন্ধ। হোম ডেলিভারি চালু করলে সেসব আমরা ঘরে যেয়ে উঠাই দিয়ে আসবো
I mean যদি কেউ এসে দেখে শুনে বুঝে আপনি ওকে করে কনফার্ম করে দেয়, তখন আপনার পিক আপে পাঠাবেন,
একদম পিক আপ, আমাদের নিজস্ব পিক আপে পাঠাই দেবো, কোনো সমস্যা নাই।
পাঠাবে। সেক্ষেত্রে আগে বানানোর পরে দেখবে, দেখে ওকে করে পেমেন্ট পেইড করবে, তারপরে মাল চলে যাবে বাড়িতে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর শাহ আলম ফার্নিচার আসেন, বিশ্বাসের সহিত আসেন, বিশ্বাসের একটা জায়গা, আপনারা আসেন ইনশাআল্লাহ।
জি, আসলে ইনশাল্লাহ furniture পাবেন, ফেরত যাবেন না। আরো অনেক furniture দেখানো বাকি।
একটা মাল নিতে আসছেন, তিনটা মাল নিতে হবে, দাম, কোয়ালিটি এবং ফিনিশিং দেখে নিতে হবে ইনশাআল্লাহ।
জি, নিতে হবে ইনশাল্লাহ।
অনেক মানুষ নিতেছে ভাই, খালি মুখ দিয়ে বলে নেওয়ার পরে এই কথাগুলো বলতেছে, আগে তো বলতাম না।
জি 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 জি, অসংখ্য ধন্যবাদ।
আসেন আপনারা ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা যারা তিনটি ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আগের দুইটি ভিডিও দেখেননি তারা পরপরই পেয়ে যাবেন আমার চ্যানেলে ভিডিও 1, ভিডিও 2, ভিডিও 3। আজকে একদিনে তিনটা ভিডিওতে আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ সংখ্যক প্রোডাক্ট দেখানোর। আরও অসংখ্য অসংখ্য প্রোডাক্ট রয়েছে শাহ আলম ফার্নিচারের। সেগুন কাঠের পিওর অথেন্টিক ভালো মানের সেগুন কাঠের ফার্নিচার যারা গ্যারান্টি সহ নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।